আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আজকে আমার অন্য একটি আর্ট ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে আমি একটি গ্রাউন্ড ফ্রকের উপর আর্ট করতেছি ডিজাইন, এটি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আশা করি আমার ভিডিওটির সাথেই থাকবেন, আমার ভিডিওটি দেখতে থাকুন এবং আমার কথাগুলো শুনতে থাকুন। আশা করি আপনাদের উপকারে লাগবে ইনশাআল্লাহ। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আমার ভিডিওর ডিজাইনটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আজকের ডিজাইনটি মূলত এক কাস্টমার আপুর রিকোয়েস্টে তৈরি করছি। কাস্টমার আপুটি মূলত আমার কাছে এর আগেও বেশ কয়েকটি ড্রেস ওয়ার্ক করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর তার বিশ্বাসের মর্যাদা অবশ্যই রাখতে পেরেছি জন্যই আবারও রিপিট হয়ে আমার কাস্টমার হয়ে এসেছে। আশা করি আপনাদের ডিজাইনটি ভালো লাগবে। আর ডিজাইনটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। অ্যাকচুয়ালি আমি একটা কথা বলতে চাই সবার উদ্দেশ্যে, আপনি যদি আপনার পরিশ্রম এবং ধৈর্য ধরে কাজ করতে থাকেন এবং যে কাজটি করবেন ইমানদারি সহকারে যদি করেন তাহলে অবশ্যই সফলতা নিশ্চিত। এই যে আলহামদুলিল্লাহ আমি একজন নারী উদ্যোক্তা, আর আমার সবচাইতে বেশি টার্গেটের মধ্যে থাকে যে আমার প্রত্যেকটি কাস্টমারকে সমান গুরুত্ব দেওয়া এবং কাস্টমারের পছন্দ অপছন্দকে মূল্যায়ন করা। আর যারা আমার উপর বিশ্বাস করতে আমাকে একটা কাজ দিবে সেই কাজটা অবশ্যই তাদের বিশ্বাসের মর্যাদা রেখে কমপ্লিট করা। আলহামদুলিল্লাহ আমি প্রতিটি কাজ অনেক ভালোবেসে অনেক শখের সাথে করে থাকি এবং এটি আমার দায়িত্ব। তো আমি গল্প করতে করতে মোটামুটি আঁকা প্রায় করে ফেলেছি। এই ড্রেসটিতে মূলত আপনার অ্যাপ্লিকের কাজ হবে, কাপড় কেটে কেটে সুন্দরভাবে কাটওয়ার্ক অ্যাপ্লিকও আছে। আর এখানে ফুলগুলোতে অ্যাপ্লিক দিব আমি হালকা গোলাপি লাক্স কালারের কাপড় দিয়ে এবং আপনার পেস্ট কালারের কাপড় দিয়ে সুন্দরভাবে অ্যাপ্লিকের ওয়ার্কটি হবে। অ্যাপ্লিকের ওয়ার্কটি যখন হবে আশা করি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আপনাদের ভালো লাগবে। আজকে শুধু আর্টটি আপনাদেরকে দেখাবো। আমার আর্টটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আপনারা আরও কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার সুন্দর মতামতের ভিত্তিতে আমি আবারও ভিডিও আনার চেষ্টা করব আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আমার ভিডিওর এই পর্যন্ত এসে আপনারা যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।